হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা অনেকেই স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে খুবই খুবই চিন্তিত আছো, ঠিক আছে? তোমাদের সেটা কিন্তু স্পেশাল এক্সিকিউটিভটা তোমাদের রেজাল্ট কিন্তু যে তোমাদের প্রথম নোটিফিকেশন এসেছিলো দুই হাজার বাইশ সালে, সেটা এসেছিলো, কিন্তু এখন অবধি তোমাদের যে স্পেশাল এক্সিকিউটিভটা মেরিট লিস্ট Published হচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের তরফ থেকে বা স্টুডেন্টের তরফ থেকে আবারও তোমাদের ডেপুটেশন জমা দেওয়ার একটা ডেট তোমাদেরকে সিদ্ধান্ত করানো হয়েছে। কালকে সিদ্ধান্ত করানো হয়েছিল সেটা, কিন্তু কালকে সেটা তোমাদের জানানো হয়নি। তো সেটা ডেট পড়েছে আট তারিখ, আট নয় দু হাজার বাইশ, মানে আজকে তোমাদের ডেট পড়েছে, কিন্তু এখন টাইম পড়েছে এগারোটা এম, কিন্তু এগারোটার উপরে বেজে গেছে, তোমাদের বারোটার কাছাকাছি বেজে গেছে। তোমাদের আজকে ভিডিওটা দিচ্ছি, সরি। তো বন্ধুরা, তোমরা তারপরও যারা তোমরা লোকেশনের কাছে আছো, মানে লোকেশন আগরতলা সিটি সেন্টার, সেখানে আগরতলা আশেপাশে কেউ থাকো, তো তোমরা বন্ধুরা সেখানে ডেপুটেশনের জন্য তোমরা সেখানে যেতে পারো। আর যারা তোমরা সেখানে আগে থেকেই তোমরা হাজির হয়েছো, তো ভালো কথা, বা অনেকে জানো। তো বন্ধুরা, ডেপুটেশন আবার জমা দেওয়া হবে সেটা বলা হয়েছে। আর তোমাদের যারা তোমাদের যারা ক্যান্ডিডেট আছো স্পেশাল এক্সিকিউটিভ, তোমাদের একটি আমি ফেসবুকে একটি লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, তোমাদের যে আমাদের যে এই ভিডিওটার ডিসক্রিপশন দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে লিঙ্কটা ক্লিক করে তোমরা নিজের মতো কথা বলতে পারো, ফলো করে নিও, ফলো করে তারপরে তোমরা নিজের মতো কথা বলতে পারো সেখানে সম্পূর্ণ। তো কি তোমার সব স্টুডেন্ট সেখানে ফলো করে তোমরা একসাথে হও, যত স্টুডেন্ট তোমরা আছো স্পেশাল এক্সিকিউটিভ সব এখানে এক যে লিঙ্কটা ক্লিক করে সব সব স্টুডেন্ট একসাথে হয়ে যাও, যাতে তোমরা একজনের সাথে একজন তোমরা কথা বলতে পারো, কী করণীয়, ডেপুটেশন জমা দেওয়া, তারপর থেকে সব কিছু তোমরা এখানে আলোচনা করতে পারবে। এবং এখানে কিন্তু অল স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেটের কথা বলছি, তোমরা কিন্তু সেটার মধ্যে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর যদি তোমরা জেল পুলিশ নিয়েও কিছু থাকো, তোমাদের ক্ষেত্রেও সেটা আমি একটি গ্রুপ বানিয়ে দিয়ে দেবো, তোমরা সেখানে আলোচনা করতে পারবে, ঠিক আছে? তো স্পেশাল result Published কবে হতে পারে সেটা নিয়েও বারবার প্রশ্ন উঠছে। বন্ধুরা, তোমাদের কিন্তু দুর্গাপূজা প্রায় প্রায় কাছাকাছি চলে এসেছে। অনেকেই বলছে দুর্গাপূজার আগে মেরিট লিস্ট Published হতে পারে, কিন্তু কিছু হচ্ছে না এখন অবধি। জানি না কী হচ্ছে, দিলে কিন্তু কিছুদিনের মধ্যে দিয়ে দিতে পারে। এটা নিয়ে আটকে রাখছে, আটকে রাখে কী লাভ আমি বুঝতে পারছি না সরকারের। তাও আশাবাদী আমরা খুব তাড়াতাড়ি আমাদের স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্টটা ছেড়ে দেবে। কিন্তু এই যে আশা নিয়ে বসে থাকাটা কিন্তু আমাদের আর ধৈর্যের সীমাটা খুবই বাড়িয়ে দিচ্ছে, বা একদম আমরা সেটা সীমাটা আর ধরে রাখতে পারছি না। আমরা সব স্টুডেন্টই আমরা একত্রিত আবার হতে হবে, সেটা ডেপুটেশন হোক বা যে কোনোভাবে হোক আমরা একত্রিত হতে হবে। সে কথাতে আমরা একটা আমি ফেসবুক লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা সবাই জয়েন হয়ে যাও, ফলো করে একসাথে হয়ে যাও, ঠিক আছে?
তো আশা করছি দুর্গাপূজার আগে যদি না দেওয়া হয় কিন্তু সেটা কিন্তু অনেক পিছিয়ে যাবে আশা করি। প্রায় এই বছরের মধ্যে হবে কি না ঠিক জানি না, আশা করছি হয়ে যাবে। তো বন্ধুরা, স্পেশাল যে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে সেটা বিশেষ করে তোমরা এখন যাও, গিয়ে তোমরা তোমাদের দাবিটা তুলে ধরো, কবে নাগাদ দিতে পারো। তোমরা তো বারবার তো ডেপুটেশন জমা দিয়েছো, কিন্তু কাজের কাজ তো কিছুই হচ্ছে না বন্ধুরা, কী বলবো মানে সেটা নিয়ে মানে সবাই মানে সব ক্যান্ডিডেট খুব হতাশার মধ্যে আছে, কবে ছাড়া হবে কবে ছাড়া হবে সেটি কিন্তু এখন অবধি রেজাল্ট পাবলিক হচ্ছে না। বারবার একই কথা বলা হয়েছে যে কিছুদিনের মধ্যে কিছুদিনের মধ্যে এই কথা শুনলে কিন্তু আমাদের গা এখনও শিউরে উঠে, বারবার ভালো লাগে না এরকম কথা শুনতে। কিন্তু কবে ছাড়া হবে, কিছুদিন কবে আসবে সেটাও আমাদের ঠিক জানা নেই। আশা করছি কিছুদিনের মধ্যে ছেড়ে দেবে। তো সে কথাটা যাতে আমরা বিশ্বাস করে আমরা আছি, কিন্তু খুব তাড়াতাড়ি যাতে আমাদের রেজাল্টটা পাবলিশ হয়ে যায় সে আশা নিয়ে আমরা থাকবো। তো বন্ধুরা, যেটা বলা হয়েছে সেটা তোমরা একসাথে হও, তোমরা সবাই লিঙ্কে গিয়ে ফেসবুক লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, একসাথে হয়ে তোমাদের মধ্যে কথা বলে তোমরা নিজেরা কী সিদ্ধান্ত তোমরা করে নিও, ঠিক আছে? তো ধন্যবাদ বন্ধুরা, আশা করছি তোমরা ভিডিওটা দেখে উপকৃত হবে তো হয়েছো। তো ধন্যবাদ তোমাদের সবাইকে।